নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজকে যেটা দেখাবো, দেখুন এই যে এত শশা গাছের শশা, কটা গাছ আছে এখানে, দুটো গাছ আছে, দুটো গাছ আছে। এই যে দেখুন একটা কত বড় শশা হয়েছে, তো আবার কত ফুল এসছে দেখতেই পাচ্ছেন, আবার এই যে জালি এসছে। হ্যাঁ, এই গাছ, এই যে এখানে একটা, হ্যাঁ কি লম্বা লম্বা হচ্ছে দেখেছেন তো। তাহলে এই গামলা, শশা গাছ বলুন, ঝিঙে গাছ বলুন, যেগুলো খেতে হতো এতদিন, সেগুলো এখন ছাদে হচ্ছে। তাহলে এই ছাদে যদি গাছ হয় তাহলে আমাদেরকে কি দিতে হবে, কি সার দিতে হবে সেটা তো দেখতে হবে। খুব গরমে কিন্তু আমাদের বাইরের কোনো সার প্রয়োগ করা চলবে না। সেক্ষেত্রে যেটা একদম না দিলেও নয়, এই যে এত ফুল এসছে, এর তো একটা পুষ্টি দরকার। এর যে এই যে ইয়ের থেকে হবে, এই যে জালি এসেছে, এটার থেকে যে একটা ফল ফলবে। একটা গাছ লাগানো জানেন তো, একটু গোবর সার আর মাটি দিলে গাছটা হয়ে যায়, কিন্তু ফুল ফল ধরাতে কিন্তু আমাকে একটু মাইক্রো নিউট্রিয়েন্ট দিতেই হবে, এবং সেটা আমাদের বাড়িতেই পাওয়া যায়। আর গরমে কিন্তু বেশি দেওয়া চলবে না, গরমে কিন্তু তার পরিমাণটা খুব কমিয়ে আনতে হবে, আবার না দিলেও চলবে না। আমি অনেক জায়গায় দেখছি বলছে না এই গরমে কিছু দেবেন না, কিছু দেবেন না। তাহলে আপনারাই বলুন তো যে এই যে ফুল এসেছে বা এই জালি এসেছে, এটা ফলে পরিণত করতে তার তো একটা পুষ্টি দরকার। আমি যাই দিই না কেন, আমি অনেকেই কী করি, হয়তো গাছটা লাগানোর আগে সেরকম দিয়ে দিলাম, বা ফুল ফল আসার আগেই সেরকম দিয়ে দিলাম। যারা কেমিক্যাল প্রয়োগ করে, রাসায়নিক সার প্রয়োগ করে, আমি তাদের কথা বলছি না, কিন্তু যারা জৈবভাবে বাগান করেন তাদের কিন্তু জৈব তরল সারটা, যেটা বাড়িতে যেটা সবজির খোসা বা সবজি পচা তরল সার বা সবজির বিভিন্ন সবজির খোসা শুকনো করে যে একটা ফার্টিলাইজার তৈরি হলো, তো সেই জিনিসটা কিন্তু অল্প করে হলেও দিতে হবে। না দিলে ফুলটা, এই যে জালিগুলো ফলে পরিণত হওয়া এবং একটা পুষ্ট হওয়া, সেটা কিন্তু অসম্ভব। আমরা বাড়িতে কি করি, একটা মা যখন সন্তান ধারণ করে তাকে কিন্তু পুষ্টি, তার যাতে সমানভাবে সে পুষ্টিটা পায়, যাতে সে বাচ্চাটা ধারণ করতে পারে এবং সক্ষম হয়, হ্যাঁ, তাহলে সেই দিকে আমরা নজর দিই এবং সেই রকমভাবে বিভিন্ন রকম ওষুধও প্রয়োগ করা হয়। কিন্তু সেক্ষেত্রে আমরা জৈবভাবে যদি বাগান করতে থাকি তাহলে আমাদের মাইক্রো নিউট্রিয়েন্ট অবশ্যই দিতে হবে, এবং এইটা কিন্তু ভুললে চলবে না যে যত গরমই হোক ফুলটা আমাকে ফলে পরিণত, এই জালিটা ফলে পরিণত করতে হবে আমাকে। সেক্ষেত্রে তরল সারটা কিন্তু পাতলা করে দিতে হবে, হয়তো বারে বারে দিতে হবে। আমি যেটা সপ্তাহে একবার দিচ্ছিলাম সেটা সপ্তাহে দুদিন দিতে হবে, কিন্তু খুব পাতলা করে হলে দিতে, পাতলা করে দিতে হবে, ঘন করে কিন্তু দেওয়া চলবে না, তাহলে গরমে কিন্তু গাছ জ্বলে যাবে। হ্যাঁ, তারপরে দেখুন এই যে বেগুন, এগুলো তো বেগুনের তো আলাদা করে ইয়ে আসে না, যে স্ত্রী ফুল পুরুষ ফুল আলাদা করে হয় না। এই যে ফুলগুলো, এগুলো এই যে নিজে নিজে একটাতেই পরাগায়ন যেটাতে হয়, তো সেই ক্ষেত্রে এই ফুল ফলে পরিণত করতে সার তো লাগবেই, এবং সেই সারটা কী সার, কেমন করে দেবো, কতটা দেবো, এইটা কিন্তু একটা প্রয়োজনীয় খুব কাজের জিনিস। হুট করে ঢেলে দিলাম আমি অনেকটা, সেটা কিন্তু নয়। তাহলে তরল সারটা খুব কম। ধরুন এই যে একটা বাটিটা, এই ক্যাটারারের বাটি, এটার সাথে আমরা অনেকেই পরিচিত। তো এই বাটিটা যদি এক বাটি নিই, একটা বড় বালতির জলে 20 লিটার জলে আমি এক বাটি দিয়ে দিলাম, একদম ঘন তরলটা। এবারে ওই তরলটা আমি সমস্ত গাছগুলোতে দু বাটি দু বাটি করে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি আবার এক্সট্রা জল দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমি ওটা সপ্তাহে দুদিন দিলাম, ওটা একদম পাতলা হয়ে গেল। তো এইভাবে কিন্তু দিতে হবে। আমি আমার ইয়েটা দেখাচ্ছি, আমার তরল সারটা দেখাচ্ছি। এই যে দেখুন, এইটার থেকেই কিন্তু আমি এই কিছুটা পরিমাণ তুলে নিই। হ্যাঁ, ধরুন তুলে নিলাম এইটুকু, তারপরে একটা বালতির জলে মিশিয়ে দিলাম। তো সেইভাবেই আপনাদেরকে এই কথাটাই বলছি, আমি যদি এটা মেশাই, আমি একটা ছোটো বালতির জলে মেশাবো, সেক্ষেত্রে হ্যাঁ, যেহেতু আমি ফোনটা ধরে আছি, আমি হাতে তুলতে পারলাম না, আমি হাতে একটু পরে আমি এক বাটি নিয়ে একটা বড় বালতির জলে দিয়ে বিভিন্ন গাছগুলোতে দিয়ে দেবো। কিন্তু এই যে ফোনটা ধরে আছি বলে আমি হাতে তুলতে পারলাম না ভালো করে। তো এই যে এইটা তুললাম, এইটা তাহলে আমি একটা ছোটো বালতিতে মিশিয়ে দিলাম, ঠিক আছে। এই ছোটো বালতিতে মিশিয়ে এটা কিন্তু আমাকে গাছের গোড়ায় দিতে হবে। তো সেইভাবে এই যে ধরুন পেয়ারাগুলো ধরেছে, এই পেয়ারাগুলো, এগুলো তো পুষ্ট হতে হবে। আমি যদি কিছু না দিই, একদম কিছু না দিই, তাহলে কিন্তু সেগুলো পুষ্ট হবে না। তবে খুব পাতলা করে, এই যে দেখছেন, এতে কিন্তু আবার সবজির এই গাছের পাতা ফাতা এগুলো সমস্ত গোড়াতে আছে, মাঝে মাঝে পরিষ্কার করি, এগুলো পরিষ্কার করে একটা বস্তার মধ্যে ভরে দিই, আবার গাছের গোড়ায় ছাদ পরিষ্কার করে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই অনেক সময়তে। এটাকে একটা পাঞ্চিংও হয়, এই গরমে ডাইরেক্ট মাটিটাতে লাগে না। তো সেক্ষেত্রে আপনারা এইভাবে করুন, একদম না দিয়ে নয়, একটু পাতলা করে আপনাদেরকেও দিতে হবে, নাহলে গাছে ফল ফুল হবে কি করে। শুধু একটু মাটি, আর মাটি তো বেশি দিই না আমরা।
তবে আর কিছু এই গরমে দেওয়ার দরকার নেই, এই জৈব তরল সারটা দিলেই হবে। এই যে ধরুন এত বড় কুমড়ো, এই কুমড়োটা আসবে কোত্থেকে? এই ফলটা একটা ধারণ করতে গেলে তার তো একটা মিনিমাম পুষ্টি দরকার, সেক্ষেত্রে আমাকে এইভাবেই করতে হবে। আমার এই যে দেখছেন এই মাটিটা কিন্তু বেশিরভাগটাই ওই সবজি খোসা পচা, একটু সামান্য গোবর সার আর অল্প মাটি দিয়েই তৈরি। আমি এখানে অনেক সময় সবজি খোসাগুলো ফেলেই দিই, এমনিই ফেলে দিই, হ্যাঁ, সবসময় পেরে উঠি না। তো সবজি খোসাগুলো ফেলে দিয়ে তাতে কী হয়, এই গরমে মাটিটা আমার একদম তাপ হয় না, হালকা থাকে, ছাদটাও হালকা থাকে আর মাটিটাও তাপ হয় না। আমি অনেক সময় তো যদি দেখি খুব বেশি ঝপঝপে হয়ে গেছে, তখন সেক্ষেত্রে আমি একটু একটু করে তুলে দিই এবং অন্য একটা টবে তুলে তার উপরে একটু মাটি ছড়িয়ে আবার সেটা একটা টব তৈরি করে নিলাম, সেটা একটা গাছ লাগানোর পাত্র তৈরি করে নিলাম। সেক্ষেত্রে আমার অন্য ইয়ে, কিন্তু আমাকে যদি একটা গাছ থেকে ফুল ফল পেতে হয় এবং ফলটা পুষ্ট করতে হয়, সেক্ষেত্রে আমাকে একটু এই জৈব তরল সারটা যেটা বাড়িতে আমরা তৈরি করি, সেই তরল সারটা একটু পাতলা করে, যতই গরম পড়ুক না কেন আমাকে পাতলা করে একটু দিতেই হবে, বুঝতে পারছেন তো? তাহলে পাতলা করে তরল সারটা আমাদের দিতে হবে, একদম গরমে একদম কিছু দিলাম না। আর কী করতে হবে, আমি কিন্তু না দুপুরবেলায় গাছগুলোকে স্নান করাই না, আমি এই সকালবেলায় একটু স্নান করিয়ে দিই কিংবা রোদ পড়লে তারপরে দিই। এবার আপনারা সেটা বুঝে দেবেন, কিন্তু আমি যেটা করি আমি সেটাই বললাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে বুঝে দেবেন। কোনো জায়গাতে হয়তো একটু ছাওয়া ছাওয়া জায়গায় গাছ আছে, সেক্ষেত্রে দেওয়া যায়, কিন্তু খুব গরমে প্রচণ্ড রোদ্দুর, সেই অবস্থায় দুপুরবেলায় ছাদে উঠে সেই অবস্থায় দুপুরবেলায় আমি ছাদে উঠতেও পারি না, শরীর খারাপ করে যায়। আর সকাল বিকেল অবশ্যই আমি গাছগুলোকে নজরে রাখি। তো বুঝতেই পারছেন, গাছ করতে গিয়ে আমি কিন্তু কোনো চাপ নিই না, আমি হালকাভাবে করি এবং নিজের ভালো লাগা থেকে করি, নিজের ভালোবাসা থেকে করি। অবশ্যই আমি গাছগুলোকে নজরে রাখি, কোনটা কতটা কী দরকার, কোন গাছ অনেক দিন গাছ করছি তো কোন গাছ কীভাবে কতটা চাইছে, কী চাইছে সেটাও কিন্তু বুঝতে পারি। আর ছোটো জায়গা হলেও আমার কিন্তু সাফিসিয়েন্ট ফুল ফল সমস্ত জায়গা, যে যা গাছ যেমন সে কিন্তু দেয়। আর একটা জিনিস দেখলে অবাক হয়ে যাবেন, এই গরমে দেখুন পালং শাক কাকে বলে। এই গরমে পালং শাক কিন্তু সহজে হতে চায় না, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা দেখতে পাচ্ছেন তো, এ তো একটা বাড়ির পক্ষে যথেষ্ট, তাই নয়? তো কাজেই আমি এইগুলোও করি। এগুলো একটু দেখেছেন, একটু আমি ডাইরেক্ট পূর্ব দিকের রোদটা এখানে পাচ্ছে না, কারণ পূর্ব দিকে এই যে দেয়াল পেয়ে যাচ্ছে। তো এই পূর্ব দিকের রোদটা যখনই এদিকে পশ্চিম দিকে ঘুরে যায়, তারপরে এই গাছটাতে রোদ পায়। তাই কাজে এই পালং শাক যেহেতু এই সময়ে নয়, তাই আমি এই জায়গাটাতে এটা রেখেছি।
হ্যাঁ, আর এই ব্রাহ্মী শাক, পালং শাক একসাথে দেখতে পাচ্ছেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে জানাবেন, না জানালে বুঝবো কী করে বলুন। পাশে থাকবেন আর গাছ করুন, খুব ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে।